রাজ্যে স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে দুটি নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি পাবলিশড হয়েছে। রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কী কী পদের জন্য আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কিভাবে আবেদন করবেন, সে সমস্ত কমপ্লিট ইনফরমেশন থাকছে আজকের এই ভিডিওটিতে। সেজন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই প্রতিনিয়ত ছোটো বড় চাকরির আপডেট আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা S S C dot N I C dot in website visit করেছি। দুই দুই দু হাজার চব্বিশ তারিখ নোটিশটি কিন্তু প্রকাশিত হয়েছে। নোটিশটি কিন্তু এইমাত্র প্রকাশিত হয়েছে। নোটিশ অনুসারে যে পোস্টে আপনারা আবেদন করতে পারবেন, এখানে দেওয়া আছে Senior Secretarial Assistant, Upper Division Clerk, Grade Limited Department, Competitive Examination তেইশ চব্বিশের এটা কিন্তু নোটিফিকেশান ছাড়া হয়েছে। Date of submission online application দুই দুই দু হাজার চব্বিশ তারিখ, আজকে থেকে এটার আবেদন শুরু হচ্ছে। লাস্ট ডেট একুশ দুই দু হাজার চব্বিশ তারিখ। এবার দেওয়া আছে last date time receipt online application একুশ দুই দু হাজার চব্বিশ তারিখ রাত এগারোটা পর্যন্ত আপনারা এই ফর্ম ফিল আপটি করতে পারবেন। এবার দেওয়া আছে শিডিউল কম্পিউটার বেসড যে টেস্ট হবে পরীক্ষা, সেটা আপনাদের তেরো পাঁচ দু হাজার চব্বিশ তারিখে এক্সামিনেশনটা কিন্তু নেওয়া হবে। এবার এটা আপার ডিভিশন ক্লার্কের জন্য আছে। আরও একটি নোটিশ আছে, সেটা আমরা এই নোটিশের পরে দেখে নেব। এখানে যে সমস্ত ডিপার্টমেন্টগুলো ভাগ করা হয়েছে সেটা হচ্ছে Central Vigilance Commission, Railway Board, এই সমস্ত ধরনের Arm Board, Election Commission India, এই ধরনের প্রচুর বোর্ড কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। এই সমস্ত বোর্ডে আপার ডিভিশন ক্লার্কের জন্য এটা ছাড়া হয়েছে। এবার আমরা দেখে নেব এটার ভ্যাকান্সি কতগুলো আছে। ভ্যাকান্সি অনুসারে এখানে টেন্টেটিভ ভ্যাকান্সি দু হাজার তেইশ অনুসারে মেনশন করা আছে। প্রত্যেকটা দেখতে পাচ্ছেন ডিপার্টমেন্ট, কিছু কিছু ডিপার্টমেন্টে কিন্তু এখানে ভ্যাকান্সি আছে, আর কিছু কিছু ডিপার্টমেন্টে ভ্যাকান্সি নেই। এটা ইন্টিমেটেড লেটার, এটা পরে কিন্তু ভ্যাকান্সিগুলো মেনশন করা হবে। তো যে সমস্ত ডিপার্টমেন্টগুলোতে ভ্যাকান্সি আছে, তেইশ চব্বিশ মিলে বেশ কিছু ভ্যাকান্সি আছে, সেই ভ্যাকান্সিগুলোই কিন্তু এখানে লিস্ট করে দেওয়া হয়েছে, কোন ডিপার্টমেন্টে কতগুলো ভ্যাকান্সি এখানে আছে। এবার আমরা দেখে নেব এখানে আপনাদের এলিজিবিলিটি কন্ডিশন কী চাওয়া হয়েছে। যেমন প্রথম Central Vigilance Commission, Railway Board, Secretarial, এ সমস্তর ক্ষেত্রে সার্কুলার ডেট এখানে দেওয়া হয়েছে, অ্যাপ্রুভ ডেট এখানে মেনশন করা আছে। আর কন্ডিশনে এলিজিবিলিটি বলা হয়েছে, eligibility service for the limited department examination shall be five years regular service. যারা ছিল রেগুলার সার্ভিসে জুনিয়র সেক্রেটারিয়াল অ্যাসিস্ট্যান্টে, তারা এটা আবেদন করতে পারবে প্রথম পোস্টটির জন্য। দ্বিতীয় পোস্টটির জন্য এখানে দেওয়া হয়েছে any permanent regular appointment temporary lower division clerk যারা ছিলেন তারা কিন্তু আপার ডিভিশন ক্লার্কের জন্য আবেদন করতে পারবেন। সেম একইভাবে Election Commission India, Central Administrative Tribunal, এই সমস্ত ডিপার্টমেন্টেও জুনিয়র সেক্রেটারিয়াল অ্যাসিস্ট্যান্ট বা লোয়ার ডিভিশন ক্লার্কে যারা যারা মিনিমাম থ্রি ইয়ার্স যারা যারা জব করে গেছেন বা জব করছেন, তারা কিন্তু এই পোস্টগুলোর জন্য আবেদন কিন্তু করতে পারবেন। তাদের জন্যই এটা ছাড়া হয়েছে আপার ডিভিশন ক্লার্কের জন্য। যারা লোয়ার ডিভিশনে ছিল তাদের প্রমোশনের জন্য এই পোস্টগুলো কিন্তু ভ্যাকান্সি ছাড়া হয়েছে। এবার এগুলোর ক্ষেত্রে স্যালারি লিমিট এখানে মেনশন করা আছে পে লেভেল টুয়েলভ অনুসারে, processing pay level pay matrix two.
অনুসারে আপনারা কিন্তু স্যালারি প্রথমে স্টার্টিং হবে। এবার আমরা দেখে নেব এজ লিমিট। এজ লিমিট বলা হয়েছে the candidate should be more than fifty years, অর্থাৎ ম্যাক্সিমাম পঞ্চাশ বছরের মধ্যে বয়সসীমা হতে হবে, তবে আবেদন করতে পারবেন। আর এসটি এসসি যারা আছেন তারা পাঁচ বছর ছাড় পাবেন। ডিপার্টমেন্টাল যারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যারা আছেন তারা তিন বছর ছাড় পাবেন। আর ডিফেন্স পার্সোনেল যারা ডিসেবল তারা কিন্তু আট বছর পর্যন্ত এখানে বয়সের ছাড় পেয়ে যাবেন এসটি এসসিদের ক্ষেত্রে। এবার আমরা চলে আসলাম দ্বিতীয় নোটিফিকেশানে। দ্বিতীয় নোটিফিকেশানটাও কিন্তু দুই দুই দু হাজার চব্বিশ তারিখ আজকে কিন্তু এটা পাবলিশড হয়েছে। নোটিফিকেশান অনুসারে এখানে যেটা মেনশন করা হয়েছে junior secretarial assistant, lower division clerk grade limited department competitive examination তেইশ চব্বিশের এটা ছাড়া হয়েছে। এটারও কিন্তু ডেট এখানে পাবলিশ করা হয়েছে দুই দুই, আজকে থেকে এটার আবেদন শুরু হচ্ছে, দেখতে পাচ্ছেন একুশ তারিখ পর্যন্ত এটার আবেদন চলবে। লাস্ট ডেট রিসিভ অ্যাপ্লিকেশন একুশ তারিখ রাত এগারোটা পর্যন্ত। আর কম্পিউটার টেস্ট হবে দশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখে এটার এটার আপনাদের পরীক্ষা নেওয়া হবে। এবার নিচের দিকে আসলে আপনারা এখানে দেখতে পাবেন এটার যে স্যালারি স্কেল দেওয়া হয়েছে উনিশ হাজার নশো টাকা থেকে তেষট্টি হাজার দুশো টাকা এখানে কিন্তু স্যালারি আপনাদেরকে দেওয়া হবে। আর নিচের দিকে আসলে যে সমস্ত ডিপার্টমেন্টগুলোতে এই ভ্যাকান্সিগুলো আছে সেই সমস্ত ডিপার্টমেন্টগুলোর নাম কিন্তু এখানে মেনশন করা আছে। এবার ডিপার্টমেন্টগুলো অনুসারে এখানে দেখতে পাচ্ছেন কিছু কিছু ডিপার্টমেন্টে ইন্টিমেশন লেটার অর্থাৎ পরে ভ্যাকান্সি দেওয়া হবে, বাকি ডিপার্টমেন্টগুলোতে কিন্তু এখানে ভ্যাকান্সিগুলো মোটামুটি এখানে প্রকাশিত করা হয়েছে, কোনো এখানে কিন্তু বিষয় নেই, প্রত্যেকটা ডিপার্টমেন্টেরই কিন্তু ভ্যাকান্সি ক্যাটাগরি ওয়াইজ আলাদা আলাদা লিস্ট করে কিন্তু দেওয়া হয়েছে। এইবার আমরা দেখে নেব এটার এলিজিবিলিটি। রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড যেটা আছে, railway board secretarial clerical service যেটা আছে সেটার ক্ষেত্রে এখানে সার্কুলার ডেট মেনশন করা হয়েছে এবং তার সঙ্গে বলা হয়েছে the any permanent regular appointment temporary group C employee যারা আছে হ্যাভিং গ্রেড পে আঠেরোশো টাকা যাদের আছে তারা কিন্তু এটার জন্য আবেদন করতে পারবে একটু উঁচু পোস্টে যাওয়ার জন্য, অর্থাৎ এদের প্রমোশনের জন্যই কিন্তু এই পোস্টগুলো ছাড়া হয়েছে। এজ লিমিট বলা হয়েছে ম্যাক্সিমাম পঁয়তাল্লিশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। এসটি এসসি যারা আছে তারা পঞ্চাশ বছরের মধ্যে বয়সসীমা হলে আবেদন কিন্তু করতে পারবে, অর্থাৎ পাঁচ বছর কিন্তু তারা এখানে বয়সের ছাড় পেয়ে যাবে। বাকি যে ডিপার্টমেন্টগুলো আছে প্রত্যেকটা ডিপার্টমেন্টের ক্ষেত্রে এডুকেশন কোয়ালিফিকেশান বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় তারা এটা আবেদন করতে পারবে। টাইপিং টেস্ট কিন্তু হবে, যেমন ইংলিশে হলে তিরিশটা ওয়ার্ড পার মিনিট এবং হিন্দিতে হলে পঁচিশটা ওয়ার্ড পার মিনিট আপনাদের কিন্তু টাইপিং স্পিড করে দেখাতে হবে। আর্ম ফোর্সের ক্ষেত্রেও কিন্তু এখানে সেম বলা হয়েছে। এখানে আপনাদের যারা যারা গ্রুপ সি মাল্টিটাস্কিং পদে ছিলেন আঠারো হাজার টাকা স্যালারি, ছাপ্পান্ন হাজার নশো টাকা। এর সঙ্গে আপনাদের কিন্তু মাল্টিটাস্কিংয়ে উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা। মিনিস্ট্রিয়াল এক্সটার্নাল অ্যাফেয়ার্স যেটা সেই ডিপার্টমেন্টেও কিন্তু সেম এখানে মেনশন করা আছে। তো আপনারা এখান থেকে দেখে নেবেন আপনারা যে পদে আবেদন করতে চান সেই পদ অনুসারে এখানে আপনাদের কিন্তু ডিটেলসগুলো দেখে নিয়ে আবেদন করতে হবে। আজকের ভিডিও এরকম পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই প্রতিনিয়ত ছোট বড় চাকরির আপডেট আমাদের চ্যানেলে দিয়ে থাকি।